পার্সোনালিটি ডিসঅর্ডারটা একটু বলবেন, এটা মানে অধিকাংশ মানুষ আমরা জানিই না বা কম অ্যাওয়ার।
এখন পার্সোনালিটি ডিসঅর্ডার প্রায় হচ্ছে নয় ধরনের উপরে আছে আমাদের ডিএসএম অনুযায়ী। যেমন হচ্ছে কিছু লোক আছে মন মতো কোনো কিছু না হলে হাত কাটবে, এরপরে মন মতো কোনো কিছু না হলে অজ্ঞান হয়ে যাবে, মন মতো কোনো কিছু না হলে প্যানিক হয়ে যাবে।
হুম হুম
আবার কারো হচ্ছে যে কেউ যদি তাকে অ্যাটেনশন না দেয় তার হচ্ছে খারাপ লাগবে।
হুম
এবং কেউ এই বাংলাদেশে যেমন একটা কমন কথা হয় এই ইন্টারভিউতে, যদি সকল পুরুষ মারা যায় কি করবেন, সকল নারী মারা গেলে কি করবেন, কেউ টিকে থাকতে পারবে না।
হুম
কারণ সৃষ্টিকর্তা এইভাবে সৃষ্টি করছে, আপনি তো একটু অ্যাটেনশন দিবেন, ও একটু নিজে সাজবে, ভালো লাগবে, তাকাচ্ছেন, বাট লিমিটের মধ্যে।
হুম
এখন প্রবলেমটা হয়ে গেল আপনার যখন অ্যাটেনশন না দিলে আপনার খারাপ লাগবে। অ্যাটেনশনের জন্য হচ্ছে যে আপনি যা ইচ্ছে তা করবেন। যেমন আপনি ইনস্টাগ্রাম বলেন, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার যারা আছে, টিকটকারগুলো আছে, টিকটকের অনলি লাইভ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য তারা কি করতেছে, এগুলো সবগুলো এক একটা অ্যাটেনশন বা হচ্ছে পার্সোনালিটি ডিসঅর্ডারের মধ্যে চলে আসবে।
হুম হুম হুম
অনেক মা যেরকম বলবো হচ্ছে যে সন্তান হচ্ছে হানিমুনে যাচ্ছে, বাট সেও যাবে, কেন যাবে, সন্তানটা সে দূরে রাখতে পারবেন, এগুলো পার্সোনালিটি ডিসঅর্ডার ক্যাটাগরি পড়বে।
হুম
বাট ডায়াগনোসিস করা অনেক কঠিন। আমরা ক্লিনিক্যাল যখন ইন্টার্নশিপ বা কাজ করি তখন হয় কি কেউ এই ডিসঅর্ডার নিয়ে আসে না, সে আসে আমার তো আবেগ কন্ট্রোল থাকে না, আমি তো আমার খুব রাগ উঠছে, আমি ওকে মারা ফেলছি, ওকে অনেক হচ্ছে কথা বলে ফেলছি, এখন আমার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট শিখান।
হুম হুম Right.
Problem anger management problem হচ্ছে উনি ওনার বিহেভটাকে ইনসিকিউরভাবে লাইফে অনেক ট্রমা হয়েছে অথবা হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছে, যেগুলোর কারণে ওনার বিহেভটা একটু অ্যাবনর্মাল হয়ে গেছে।
হুম
এখন এগুলো নিয়ে কথা বলে আবার অনেকে মনে করে লেবেলিং। না, আমার কথা হলো আপনি সুস্থতার জন্য চিকিৎসা না নেওয়াটা সবচেয়ে বড় খারাপ।
রাইট।
রোগ নিয়ে কথা বললে রোগ বাড়বে না, মানুষ সচেতন বাড়বে, ওকে আমার এই সমস্যা আছে, আমার ইমোশন কন্ট্রোল না, আমি খুব রাগে রেগে যাচ্ছি, আমি খুব হচ্ছে আমার চরম মাত্রায় মুড সুইং হচ্ছে, আমি চিকিৎসা নিই।
হুম।